প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য হ্যাচারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও আপনাদের মাঝে হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো সরপুঁটি মাছের পোনার ভিডিও নিয়ে। আপনারা অনেকে হয়তো জানেন সরপুঁটি মাছটি হচ্ছে জনপ্রিয় এবং সুস্বাদু বাজারে পাওয়া যায় এমন একটি মাছ। এই মাছটি চাষ করে আপনি চাইলে লাভবান হতে পারবেন। এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আজকে আমাদের চ্যানেলটি প্রথম দেখছেন তারা কিন্তু চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আপনারা যারা নতুন চাষি রয়েছেন মাছ সম্পর্কিত সকল প্রকার তথ্য পেয়ে যাবেন। সরপুঁটি মাছের পোনাটি আমরা আপনাদের কাছে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, কেননা আমাদের নিজস্ব পরিবহন রয়েছে এবং সেই পরিবহন দ্বারা আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় কিন্তু পৌঁছে দিব। আপনারা মাছটি চাষ করার জন্য সঠিকভাবে সঠিক মানের পোনা নির্বাচন করবেন এবং সরাসরি চাইলে চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। আপনারা দেখে শুনে বুঝে সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা পেয়ে যাবেন আমাদের হ্যাচারিতে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, সঠিকভাবে মাছ চাষ করতে হলে সঠিক মাছের পোনা নির্বাচন এবং সঠিক চাষ ব্যবস্থাপনার বিকল্প নেই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনি যদি সঠিক চাষ ব্যবস্থাপনা করতে চান তাহলে সঠিক মাছের পোনা, সঠিক পুকুর প্রস্তুতকরণ এবং পানির গুণগত মান এবং খাবার, এই কটি জিনিস যদি সঠিকভাবে লক্ষ্য রাখেন তাহলে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। যেহেতু বাংলাদেশের বাজারে এই মাছটি কিন্তু চাহিদা রয়েছে, আপনি বাণিজ্যিকভাবে সকল প্রকার মাছের সকল প্রকার মাছের পোনা পেতে আজই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের কাছ থেকে সরপুঁটি মাছের পোনা আপনি এখনই সংগ্রহ করুন এবং যে কোনো পরামর্শের জন্য নির্দ্বিধায় আমাদের নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।